আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হামাস ইসরায়েলের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার সবচেয়ে সহজ যে অংশটুকু সেটুকু বাস্তবায়িত হয়েছে, কিন্তু এর পরের ধাপ কি হবে সেখানে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জটিলতা রয়েছে। কি সেই জটিলতা এবং কিভাবে এই জটিলতার নিরসন করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিভাবে তিনি বাস্তবায়ন করবেন তার 20 দফা পরিকল্পনা, সেসব বিষয় নিয়েই আলোচনা করব এই কন্টেন্টে। আপনারা জানেন যে এরই মধ্যে হামাস এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েল একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত তাদের সেনাবাহিনীকে পিছিয়ে নিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনীকে আরো পিছনে নিয়ে যাবে ইসরায়েল। হামাস সব জীবিত জিম্মিদের ছেড়ে দিয়েছে এবং মরদেহ হস্তান্তর করছে। এই কাজগুলো, মরদেহ হস্তান্তরের কাজগুলো করছে ইন্টারন্যাশনাল রেড ক্রস। রেড ক্রসের কর্মীরা বলছেন যে এতে করে কিছুটা সময় লাগবে মরদেহগুলো খুঁজে বের করে ফিরিয়ে দিতে। এদিকে জিম্মিরা যখন ফিরে গেছে ইসরায়েলে, ইসরায়েলের সাধারণ মানুষের ভেতরে আনন্দের হিল্লোল বয়ে গেছে, সেখানে তারা উৎসব করছে। ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনের যারা বন্দী ছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা পরিবারের কাছে ফিরে গেছে। এবং গাজাতে এই যুদ্ধবিরতি হওয়ার পর যারা উদ্বাস্তু হয়েছিলেন, যারা বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, তারা সবাই ফিরতে শুরু করেছেন। গাজার রাস্তায় হেঁটে, গাড়িতে চড়ে, যার যেমন সামর্থ্য আছে সবাই ফিরছেন তার নিজের ঘরে। কিন্তু গন্তব্যে ফিরে কি দেখছেন? গাজা তো আর আগের মতো নেই। গাজার 80% ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, সেখানে মহল্লা পাড়া নাই হয়ে গেছে, চারদিকে ধ্বংসের ছাপ। তারপরেও সেখানে ফিরে যাচ্ছেন গাজাবাসী। এখন এই যে গাজার যেই সেনাবাহিনী পিছনে সরে যাচ্ছে, এখন তো গাজা শহরের নিরাপত্তা রক্ষার বিষয় রয়েছে। এখানেই এসে পরবর্তী ধাপের বিষয়গুলো সামনে চলে আসে। এই নিরাপত্তা দেওয়ার দায়িত্বে এরই মধ্যে হামাস সদস্যরা সামনে চলে এসেছে এবং তারা সশস্ত্র। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে শান্তি পরিকল্পনা, সেই শান্তি পরিকল্পনায় হামাস নিরস্ত্র হবে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চান যে হামাস এই সংগঠনটি টিকে থাকবে না, হামাস নিরস্ত্র হবে। কিন্তু এরই মধ্যেই গণমাধ্যম খবর দিয়েছে হামাসের সদস্যরা সড়কে আসছে, নিরাপত্তা রক্ষা করছে। তাহলে প্রশ্ন ওঠে যে হামাস কি তাহলে সত্যি সত্যিই অস্ত্র ত্যাগ করবে? কিভাবে করবে? এর সুস্পষ্ট রূপরেখা কিন্তু এখনো নেই। বিভিন্ন রকম কথা বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। যেমন কোনো কোনো গণমাধ্যম বলেছে যে হামাস তাদের কিছু ভারী অস্ত্র ত্যাগ করবে, ছোট অস্ত্র হয়তো সঙ্গে রাখবে, কি কি কারণে রাখবে, এরকম নানা রকম বিশ্লেষণ আছে। আবার গাজার শাসনভার কার হাতে থাকবে?
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা অনুযায়ী টেকনোক্র্যাটদের টিম গাজা পরিচালনা করবে। তার উপরে একটা পিস বোর্ড থাকবে, সেটা ইন্টারন্যাশনাল। সেই বোর্ডের প্রধান হবেন ডোনাল্ড ট্রাম্প নিজে, তার সঙ্গে থাকবেন সাবেক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, মানে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তাদের সঙ্গে তাহলে গাজার বাকি কাজগুলো হবে, সীমানা নির্ধারণ, শান্তি প্রক্রিয়া, পুনর্গঠন ইত্যাদি ইত্যাদি, এইসব কাজগুলোতে তাহলে এই কমিটির একটা ভূমিকা থাকবে, সংস্কার কাজ। এবং তারপর যখন সংস্কার হয়ে যাবে, সবকিছু শেষ হবে, তখন এই শান্তি পরিকল্পনা অনুযায়ী এই গাজা হস্তান্তর করা হবে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে। এখন যে ফিলিস্তিন কর্তৃপক্ষ রয়েছে মাহমুদ আব্বাসের নেতৃত্বে, তার হাতেই কি এই কর্তৃত্ব তুলে দেওয়া হবে, নাকি সেখানে সংস্কার হবে, নতুন কোনো ফিলিস্তিন কর্তৃপক্ষ হবে, সে বিষয়টি কিন্তু অজানা। যদিও এখন হামাস বলছে যে তারা গাজার শাসনভার ছেড়ে দিতে চায়, কিন্তু তারা ক্ষমতা থেকে সরে গেলেও এই গাজা পুরোটাই ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে চলে যাবে, তাকে তখন হামাস মানবে? এরকম একটা সূক্ষ্ম বিষয় রয়েছে। এখন যদি হামাস এইসব বিষয়গুলো না মানে, হামাস যদি নিরস্ত্র না হয়, এই বিরোধ যদি জিয়ে থাকে, তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু কি যুদ্ধটা বন্ধ করবেন, নাকি তিনি যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে আবারও তিনি আক্রমণ করে বসবেন? যদি তিনি আক্রমণ করে বসেন বা আবারও যদি যুদ্ধ লেগে যায় দুই পক্ষের মধ্যে, তাহলে এই যে শান্তির উদ্যোগ, এসবই পণ্ড হয়ে গেল। ধরে নেই আমরা যে বেনিয়ামিন নেতানিয়াহু আর আক্রমণ করলেন না, কিংবা ইসরায়েল এই শান্তি চুক্তি মেনে চলল, তাহলে কি হবে? তাহলে যেটি হবে সেটি হলো যে যুদ্ধ শেষ। এতদিন বলা হতো যে বেনিয়ামিন নেতানিয়াহু তার শাসনভার টিকিয়ে রাখার জন্য এবং তার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা রয়েছে সেই মামলা থেকে বাঁচার জন্য তিনি যুদ্ধ করে যাচ্ছেন। এখন তাহলে শান্তি আসবে এবং তাকে অবশ্যই সেই মামলাগুলো ফেস করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য এই যে ইসরায়েলের পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি একটা কথা বলেছেন সে দেশের প্রেসিডেন্টকে অ্যাড্রেস করে যে বেনিয়ামিন নেতানিয়াহুকে যেন পার্ডন করা হয়, মানে ক্ষমা করা হয়। এটি বিভিন্ন দেশে আইন করেই বিভিন্ন দেশের রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দেয়া আছে যে তারা কোনো দণ্ডিত অপরাধীর দণ্ড ক্ষমা করে দিতে পারেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যখন এই প্রস্তাবটি তুললেন, তখন সেই পার্লামেন্টের ভিতরে সবাই দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে স্ট্যান্ডিং ওভেশন দিয়েছে, করতালি দিয়ে তার এই বক্তব্যকে স্বাগত জানিয়েছে। তাহলে যদি ইসরায়েল বেনিয়ামিন নেতানিয়াহুকে এই দণ্ড থেকে মওকুফ দেয়, অর্থাৎ তার বিরুদ্ধে কোনো মামলা চলবে না, এরকম একটা ইমিউনিটি দিয়ে দেয়, তাহলে পরিস্থিতি একরকম। তখন আসবে নির্বাচনের প্রসঙ্গ। এমনিতে 2026 সালের অক্টোবরের দিকে নির্বাচন হতে পারে। সেই ক্ষেত্রে কি নির্বাচন আরেকটু এগিয়ে আসবে? মানে যত দ্রুত নির্বাচন হয় ততটাই কি তখন ভালো হয়ে উঠবে পরিস্থিতির জন্য? কিন্তু নির্বাচন যদি এই মুহূর্তে হয়, তাহলে জরিপগুলোতে যেই ফলাফল পাওয়া গিয়েছিল আগে, তার ভিত্তিতে বলা যায় যে বেনিয়ামিন নেতানিয়াহুর আবারও নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা কম। কারণ এখনই তিনি ইসরায়েলের পার্লামেন্টের 120টি আসনের মধ্যে 61টি আসন তিনি নিতে পারেননি। তাকে সরকার গঠন করার জন্য কট্টরপন্থী আরও দুটি দলের সমর্থন নিতে হয়েছে, তারপর তাকে এই সরকারে টিকে থাকতে হয়েছে। তাহলে যদি বেনিয়ামিন নেতানিয়াহু এই নির্বাচনে হেরে যান, তারপর কি হবে? তাহলে তো বেনিয়ামিন নেতানিয়াহুর কেরিয়ার এখানে শেষ হলো। এদিকে তাহলে গাজা পুনর্গঠন এবং ইসরায়েলের ভেতরে নির্বাচন, এই যে এই বিষয়গুলো রয়েছে, এর ভেতর দিয়ে আরো সামনে যে বিষয় আছে সেটি হলো যে গাজাকে পুনর্গঠন করা। এখন গাজা পুনর্গঠন করার জন্য জাতিসংঘ উন্নয়ন তহবিলের হিসাব অনুযায়ী $70 বিলিয়ন লাগবে, 70 বিলিয়ন ডলার লাগবে। এই টাকা কে দেবে? তারপরে সবচেয়ে বড় যে প্রশ্ন আছে সেটি হলো যে বিশ্বের বিভিন্ন দেশ, মানে বেশিরভাগ দেশ এই সমস্যার একটা স্থায়ী সমাধান হিসেবে দুই রাষ্ট্র সমাধানকে সামনে নিয়ে আসে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শান্তি পরিকল্পনার কথা বলেছেন, সেই শান্তি পরিকল্পনায় কিন্তু দুই রাষ্ট্র ব্যবস্থাটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। এমনকি সাংবাদিকরা এয়ারফোর্স ওয়ানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করেছিলেন এই বিষয়ে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি গাজা পুনর্গঠন করতে চান, তিনি ওয়ান স্টেট বা টু স্টেট এই পরিস্থিতি নিয়ে তিনি কিছু বলছেন না। সুতরাং এখন যেই শান্তি পরিকল্পনা হলো, সেই পরিকল্পনার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে গাজা এবং ইসরায়েল 2023 সালের 7ই অক্টোবরের আগের অবস্থায় পৌঁছে যাবে। কি হয়েছিল 2023 সালের 7ই অক্টোবরে? হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, সেখানে 1200 ইসরায়েলি মারা গিয়েছিল, 250 জন ইসরায়েলিকে ধরে নিয়ে এসেছিল হামাস, যাদের সর্বশেষ 20 জনকে ছেড়ে দিল এই শান্তি চুক্তির আওতায়। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু একটা নৃশংস যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন ফিলিস্তিনের উপরে, যে যুদ্ধে গত 2 বছরে 67,000-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে। এখন গাজায় না হয় পুনর্গঠন হলো, টাকা কোনো একটা জায়গা থেকে আসলো, গাজা শহর আবারও জেগে উঠল, আগের মতো আলোক ঝলমলে হয়ে উঠল, শান্তি হয়ে উঠল। কিন্তু এই যে এত মানুষ হারিয়েছে যারা, স্বজন হারিয়েছে যারা, এই 67,000-এরও বেশি মানুষ যে মারা গেল, শিশু, নারী, এই ক্ষত কি মানুষের মন থেকে মুছে যাবে? যারা শরণার্থী হয়ে দেশের বাইরে চলে গেছেন তারা কি এখানে ফেরত আসতে পারবেন? ফিলিস্তিন কি পূর্ব জেরুজালেমকে রাজধানী করে তাদের দেশ গঠন করতে পারবে? এমন অনেক প্রশ্ন এখন অজানা রয়ে গেছে। এবং এত সব প্রশ্নের ভেতরে এই অঞ্চলে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে শক্ত হাতে উদ্যোগ নিতে হবে একজন মানুষকেই, তিনি হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা তাই বলছেন। সুপ্রিয় দর্শক, আপনার কি মত? কিভাবে এই জায়গাতে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি আসতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।